KHADAAN-এর Day 1 Opening মারাত্মক কিছু একটা হতে চলেছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, KHADAAN-এর Day 1 Opening আমার মনে হয় যে একটা হিউজ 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 মার্জিনে যেতে চলেছে। কেন এই কথাটা বলছি বন্ধুরা, KHADAAN ছবিটা এখনও অবধি মোস্ট হাইপ ফিল্মের ভিতরে পড়ছে এবং এখনও অবধি যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখি, প্রত্যেকটা ছবি নিয়ে না ইনিশিয়াল একটা নেগেটিভিটি থাকে, এ থাকে, ঠিক আছে, এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, বা এইটা হচ্ছে ওটা। KHADAAN-এর ক্ষেত্রে positive word of mouth, positive reviews এবং পজিটিভ সমালোচনা এবং পজিটিভ দিকে সব দিকে এগোচ্ছে। মানে সমালোচকরাও কিন্তু KHADAAN-কে খারাপ বলছে না, এবং যদি বাংলার অডিয়েন্সের কথা বলি, তারাও এক্সাইটেড অ্যাবাউট KHADAAN। মানে আমি ট্রেনে বাসে আমি আগেও বলছিলাম, এগুলো এ যারা করছে তারা বলছে KHADAAN নিয়ে এক্সাইটেড। তো KHADAAN-এর ক্ষেত্রে এই ওয়ার্ড অফ মাউথটা হিউজ স্ট্রং। এবং দেখো যে কটা গান এসছে, লাইক রাজা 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 গানটা এসছে, অনেকেই কিন্তু ভালো কথা বলেছে, মানে ইজ রিভিউয়াররাও কিন্তু ভালো কথা বলেছে, মানে most of the reviewers are মানে পজিটিভ এবং তারা কিন্তু ভালোই বলেছে দেবদার ডান্স এ এতদিন বাদে দেখতে পাচ্ছে। আবার এই মানে হায়রে বিয়ে এই গানটার জাস্ট টিজারটা এসেছে, এটাকে তো আরও বেশি করে প্রশংসা করছে সবাই, বলছে রাজা রাজা যাদের ভালো লাগবে এই গানটা তো তাদের কনফার্ম ভালো লাগবে। এবং গানগুলোর ভিউজও দেখো প্রত্যেকটা ভালো জায়গায় যাচ্ছে, প্রত্যেকটা ভালোভাবে কিন্তু অডিয়েন্সের সাথে কানেক্ট করছে, অডিয়েন্সও কিন্তু সেটাকে নিয়ে মানে বেশ চর্চা করছে, ভালো বলছে। এই যে কমার্শিয়াল গান নিয়ে যে এত কিছু, এটা কিন্তু ন্যাচারালি অনেক ছবির ক্ষেত্রে দেখা যায় না। এবং এই যে প্রতিনিয়ত একটা করে পোস্টার আনা, এক তো বলতেই হবে যে এটার একটা হিউজ প্রমোশনাল একটা সাইড এফেক্ট আছে, দেবদার প্রমোশন হিউজ হয়, যে কারণে ধরো প্রতিদিন পোস্টার না এলে তুমি আলোচনাটা করবে কি নিয়ে, তো পোস্টারগুলো আসছে। তো পোস্টারগুলো নিয়েও আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা পোস্টার নিয়ে ইটসেলফ আ প্রমোশন হচ্ছে, ইটসেলফ আ প্রমোট করছে ইচ অ্যান্ড এভরি সমালোচক। এই জন্যই বলে ছবি ভালো বানাও, কমার্শিয়াল ছবি ভালো বানাও, যে কেউ তোমার পাশে দাঁড়াবে এসে, বা যে কেউ তোমাকে নিয়ে পজিটিভ কথাই বলবে। এর আগে যতগুলো কমার্শিয়াল ছবি এসেছে তার কোনো একটা জিনিস হয়তো কারোর ভালো লেগেছে, কোনো একটা জিনিস হয়তো ভালো লাগেনি বা এই হচ্ছে। এই প্রথম কোনো ছবি হতে চলেছে যেটা বাংলার রুটেড কালচারকে নিয়ে কমার্শিয়াল ছবি হতে চলেছে, মানে বাঙালি আনা থাকবে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে এই ভাষা, এই যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের ব্যাপার স্যাপার থাকবে, এই অ্যাকসেন্টের ব্যাপার স্যাপার থাকবে, আগেও বলছিলাম। এবং তার বেশ পোশাক, কস্টিউম, যে পোস্টারগুলো আছে, লুক, ঠিক আছে, হায়ের বিয়ে এইখানে যে ইয়ে কেনে বা এরকম এরকমভাবে যে মানে গানের লিরিক্সের ভিতরেও যে জিনিসপত্রগুলো আসছে সেগুলো নীলায়নদাকে সবাই ব্রিলিয়েন্ট জব বলছে। তুমি যদি নীলায়নদার আগের ছবিটাই দেখো, মানে মিউজিক করা, তাহলে কিন্তু দেখবে সেখানে মিউজিক নিয়ে অনেকে সমালোচনা করেছিল, কিন্তু এই ফার্স্ট গানটা টিজার দেখেই মিম হয়ে যাচ্ছে। ইয়েস বন্ধুরা, মিম হচ্ছে, মানে বিয়ের আগে সেই আইম দিহি মুগলায় মালারে সেইটাকে লোকে রাখছে এবং তারপরে এই গানটাকে দেখো। এটাই কিন্তু মানে জিৎ গাঙ্গুলিরও ইয়ে ছিল যে ওই দিহিমুহু গলায় মালারে, মানে দেখো সেই গানটার ভিতরে কিন্তু কখনোই কলকাতার কোনো ল্যাঙ্গুয়েজের ভেতরে কথা বলছে দিহিমুহু গলায় মালারে, এটা কি বাঙালি মানে একদম রুটেড বাংলার কিন্তু বক্তব্য, বা এটা কোথাকার অ্যাকসেন্ট তোমরা আমাকে জানিও, কিন্তু এটা কিন্তু বাংলার একদম মানে ওই চালটা একদম ওই বলে না একদম ভিতটা খুঁটিটা, তো সেই জিনিসটা কিন্তু আবার KHADAAN-এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি। পেয়ারে লাল, সেখানে তার পারফরমেন্স ভালো লাগছে, দেখতে ভালো লাগছে তাকে, সেট আপ ভালো লাগছে, ঠিক আছে, অ্যাকশন ইত্যাদি ভালো লাগছে, মানে সব কিছু, মানে টিজারটা প্রচণ্ড প্রশংসিত হয়েছে, বাংলাদেশ থেকে প্রশংসা পাচ্ছে একটা ছবি, তো সব দিক থেকে নিয়ে প্রচণ্ড পজিটিভিটি আছে, মানে চারিদিক দিয়ে মানে অডিয়েন্সের ভিতরে পজিটিভিটি আছে, রিভিউয়ার্সদের ভিতরে পজিটিভিটি আছে, এবং যারা মানে প্রপারলি কাটাছেড়া করছে তাদের ভিতরেও পজিটিভিটি আছে, এবং যারা মানে এক্সাইটেড থাকে তাদের ভিতরেও একটা চরম এক্সাইটমেন্ট রয়েছে। সব মিলিয়ে এই ছবিটা নিয়ে না প্রচণ্ড একটা বাজ রয়েছে। তো কোথাও গিয়ে আমার মনে হয় এই সিনেমাটা ডে ওয়ান ওপেনিং যে কোনো কমার্শিয়াল ছবির রিসেন্ট টাইমসের যে রেকর্ড আছে সেগুলোকে বিট করে একটা ভয়ঙ্কর রেকর্ড করতে চলেছে। এটা আমার কোথাও গিয়ে মনে হয়। আমি বলবো না যে একদিনে 1 কোটি টাকা কালেকশন করবে, ওপেনিংয়ে 1 কোটি টাকা কালেকশন, এসব আমি জানি না কত টাকার কালেকশন করবে, আমি এক্সাক্টটা জানি না, আমি এটা বলতে পারবো না যে এই টাকাটাই কালেকশন করবে, কিন্তু এটা বলতে পারি যে যে কটা কমার্শিয়াল ছবি রিসেন্ট টাইমসে বেরিয়েছে সব মানে কমার্শিয়াল ছবির ওপরে গিয়ে এক ধাপ উপরে গিয়ে হয়তো কালেকশনটা করবে, এবং সেটাই করা দরকার, তবেই তো আমরা এগোবো, নাহলে পিছিয়েই তো যাচ্ছি চিরকাল, তাই না? মানে আমাদেরকে কিন্তু কালেকশনটাকে স্টেপ আপ করতে হবে। আজকে দেবদা এসে করবেন, কালকে জিদ্দা লায়নের মাধ্যমে করবেন, তো এটাই হবে। দেখো এইখান থেকে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি বাঙালি দর্শক কী ধরনের কমার্শিয়াল ছবি চাইছিল এতদিন ধরে। এবার এই ধরনের কমার্শিয়াল ছবি পেয়ে গেলে বাঙালি দর্শকও কিন্তু এক্সাইটেড। আজ দেবদার ক্ষেত্রে কী হচ্ছে, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স ওর ওপরে ভীষণ মানে ট্রাস্ট করে, যে কারণে দেখবে মাল্টিপল পোস্টার্স যখন আসে, এই যে অনির্বাণ চক্রবর্তীর পোস্টার বা ইত্যাদি যখন আসে, তারা কিন্তু সেগুলোকে নিয়ে খুব নোটিস করছে, দেখছে, দেখে বলছে না it's not a mass film, it is not a only Devda film, it is মানে সব ক্যারেক্টারগুলোকে সমান ইকুয়াল স্পেস দেওয়া হবে, ঠিক আছে, এটা একটা সুন্দর ছবি হবে, একটা বড় মাস ছবি হলেও তার ভিতরে কিন্তু সব এলিমেন্টস ভালোভাবে থাকবে, প্রত্যেকটা এলিমেন্টস জেল হবে, সেগুলো ভালোভাবে ফ্লেশ হবে আর কি, প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা ক্যারেক্টার। এই জায়গাগুলো কিন্তু হচ্ছে অডিয়েন্সের কিন্তু এই ট্রাস্টটা জন্মাচ্ছে, বিশ্বাসটা করছে লোকে। এমনি দেবদাকে লোকে বিশ্বাস করে, যে কারণে তার মাল্টিপ্লেক্স কালেকশন সব থেকে হাই, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স থাকে। আজকের দিনে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিন দিয়ে কিন্তু ব্যবসা হবে না, মাল্টিপ্লেক্স ইম্পর্টেন্ট। তো মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় মিলিয়ে কিন্তু আমার যেটা মনে হচ্ছে KHADAAN কিন্তু একটা বড় কিছু করতে চলেছে ভাই। ডে ওয়ান বক্স অফিসে একটা হিউজ ওপেনিং নেবে আর কি, এবং তারপরে যদি ছবি ভালো হয়, ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয়, যেটা সম্ভাবনা 99%, তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে সিনেমা বক্স অফিসে ভালো রকম ব্যবসা করে যাবে, যতই বার্ডেন থাকুক, যতই চাপ থাকুক। দেখো অডিয়েন্স, জনতা ভগবান, আমি এইটুকু মনে করি, জনতা জনার্দন, এটা আমরা সবসময় বলি যে জনতার মার কেওড়া তোলা পার, এই কথাটা তো আছে, মাস ডায়লগ এগুলো। তো জনতা যদি ডিসাইড করে যে KHADAAN দেখবে, তারা যদি বলে যে KHADAAN ছবিটা ভালো হয়েছে, সিনেমা ভালো হয়েছে, আলটিমেটলি জিনিস আছে সিনেমা ভালো, সিনেমা যদি ভালো হয় না, বহুরূপীকে দেখলে তো কেউ আটকাতে পারলো না, তো সিনেমা ভালো হয়েছে, সিনেমা ভালো হলে সে যতই বার্ডেন থাকুক যে ভাই পুষ্পা 2 এর 2 সপ্তাহ বাদে রিলিজ করছে, ওদিকে পরের সপ্তাহে বেবিজন আছে, শোনো কেউ কিছু করতেই পারবে না যদি KHADAAN ছবিটা ভালো হয়, বাংলার দর্শক যদি দেখবে মনে করে, কনফার্ম ছবি ব্যবসা করবে, কনফার্ম। এবং যেহেতু দেবদা আছে, তাই আমি এখন থেকে তোমাদেরকে বলতে পারি ছবি তো হিট আছে, ছবি হিট ব্যবসা করবেই, মানে যা বাজেট আছে সেটা কাছাকাছি রিকভার করবেই ছবি। দেখা যাক বাকি হবে, বাকি সময় কথা বলবে, বাকি সব দেবদা বলবে। এখন তো দেবদা বক্স অফিসও জানিয়ে দেয়, দেখা যাক KHADAAN-এর ক্ষেত্রে তারা জানায় কিনা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।